ভগবানপুর যুব সংঘের পরিচালনায় বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে অন্যান্য সামাজিক অনুষ্ঠানের সঙ্গে 3 দিনব্যাপী সোনালী যুব কাপ ফুটবল টুর্নামেন্ট হয় ফুটবল রাজপুত্র মারাদোনা মঞ্চে। এই টুর্নামেন্টের শেষ দিন গতকাল সন্ধ্যায় মারাদোনা মঞ্চে এবং ফুটবল মাঠে উপস্থিত ছিলেন চলচ্চিত্র জগতের অভিনেত্রী পাওলি দাম এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি সহ বহু বিশিষ্টজন। কয়েক হাজার দর্শক ভিড় জমান গতকাল ভগবানপুর যুব সংঘের পরিচালনায় সোনালী যুব কাপ ডে নাইট ফুটবল খেলা দেখার জন্য এবং অভিনেত্রী পাওলি দামকে একেবারে কাছে থেকে দেখার জন্য।
এবং প্রত্যেককে, যারা যারা আজ এই অনুষ্ঠানের সাথে জড়িয়ে আছেন, তাদের সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা এবং ধন্যবাদ জানাই আজকে আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য। আর আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।